ভাটপাড়ায় যুবক খুনের ঘটনায় গ্রেপ্তার করা হল সাতজনকে। ভাটপাড়ায় সাংবাদিক বৈঠকে জানালেন উপনগর পাল উত্তর।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
গত চোদ্দই আগস্ট ভাটপাড়ায় যুবক খুনের ঘটনায় সাতজনকে গ্রেফতার করল ভাটপাড়া থানার পুলিশ। ধৃতদের কাছ থেকে চারটি আগ্নেয়াস্ত্র ও বেশ কিছু গুলি উদ্ধার করা হয়েছে বলে সাংবাদিক সম্মেলন করে ভাটপাড়ায় জানান ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের উপনগর পাল উত্তর গণেশ বিশ্বাস।
যে চোদ্দ তারিখ রাতে রাত সাড়ে দশটার সময় আমাদের শুয়োরমারিতে একটি মার্ডার হয়, আর সেখানে আমাদের পুলিশ তৎপরতার সঙ্গে পৌঁছে গিয়ে বেশ কিছু প্রত্যক্ষদর্শীর বয়ান নথিভুক্ত করে এবং পরবর্তীকালে আমরা যখন অভিযোগ পাই, প্রত্যক্ষদর্শীর বয়ান এবং অভিযোগকারিনীর যে বয়ান আছে সেই অনুসারে আমাদের ভাটপাড়া থানা তদন্তে নামে এবং তদন্তে নেমে আমরা অভিযোগকারিনীর সঙ্গে যখন কথা বলেছিলাম তাদেরকে আশ্বস্ত করেছিলাম যে আমরা একটা নির্দিষ্ট সময়ের মধ্যেই আসামি অ্যারেস্ট করব এবং সেই কথাটা আমরা রাখতে পেরেছি। আমাদের আজকে ছদিন হয়েছে, আমরা সেই সাত দিনের মধ্যেই আসামিদেরকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছি। আমার এন্টায়ার টিম সাতজনকে গ্রেপ্তার করেছে এবং এই সাতজনের মধ্যে যে আসামিগুলো ওই দিন তারা যেভাবে ক্রাইম করেছে আমরা ইতিমধ্যে সেগুলোর পুঙ্খানুপুঙ্খ পর্যালোচনা করেছি এবং রিকনস্ট্রাকশন অফ ক্রাইমটাও করে নিয়েছি।
স্যার, কতজন এখন কি কি আগ্নেয়াস্ত্র বা কি উদ্ধার হয়েছে?
এখনো আমরা সাতজনকে গ্রেপ্তার করেছি। তাদের কাছ থেকে আমরা যে অফেন্ডিং উইপন্স গুলো আছে সেগুলোকেও বাজেয়াপ্ত করেছি। আসামি যারা অ্যারেস্ট হয়েছে তারা হলো সানি দাস অ্যারেস্ট হয়েছে, অর্জুন চৌহান, বিজয় পাসওয়ান, অনিল হারি, শ্রাবণ হারি এবং লক্ষণ চৌধুরী। গতকালকে অ্যারেস্ট হয়েছে রাজেশ বাস্কর। এদেরকে পুলিশ রিমান্ডে নিয়ে আসা হয়েছে এবং তাদের কাছ থেকে আগ্নেয়াস্ত্র বাজেয়াপ্ত করা হয়েছে।
কথা
চারটে আগ্নেয়াস্ত্র এখনো পর্যন্ত বাজেয়াপ্ত হয়েছে।
কি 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 কি
দুটো সেভেন এম এম আছে এবং দুটো ওয়ান শাটার আছে।
কি কারণে কি কারণে খুন কি কারণে খুনটা হলো?
কি জন্য মারা হয়েছিল?
এখনো পর্যন্ত আমরা প্রাথমিকভাবে যতটুকু জানতে পেরেছি যে এটা কিছুটা ওদের এলাকা দখলের লড়াই আছে, আর এর পেছনে আরো কিছু কারণ আছে কিনা সেগুলো আমরা তদন্তের অগ্রগতির সাথে সাথে জানতে পারবো।
মাদক বিক্রি নিয়ে কোনো অভিযোগ আছে? মাদক বিক্রি
এ ধরনের কোনো তথ্য আমরা পাইনি।
না, পরিবারের লোক বলেছে যে মাদক ব্যবসায় নামানোর জন্য।
আর
সে বলছে কোনো কার্তুজ কি উদ্ধার করেছে এই কার্তুজ?
বেশ কিছু কার্তুজও উদ্ধার হয়েছে।
এই যে একের পর এক যে আগ্নেয়াস্ত্র আসছে এলাকাতে, এইগুলো আসছে কোথা থেকে মূলত?
সংখ্যাটা কত?
শুধু কি পুলিশ
অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র
আমরা সেগুলো সমস্ত কিছু ওই তদন্তের অগ্রগতির সঙ্গে সঙ্গে ভেরিফাই করব।
তো পেছনে পাচ্ছে?
আমার পুলিশ তৎপর আছে, এগুলো কোথা থেকে আগ্নেয়াস্ত্র এলো এবং কিভাবে ওরা হাতে পেলো সেগুলো সমস্ত কিছু আমরা ভেরিফাই করছি।
গুলি চালিয়েছিল কে?
রাজনৈতিক কোনো কারণের কোনো রাজনৈতিক কোনো কারণ আছে, কোনো কানেকশন পাবে?
পলিটিক্যাল পলিটিক্যাল কানেকশন আছে?
এর পেছনে আমরা এখনো রাজনৈতিক কোনো কারণ পাইনি।
গুলিটা চালিয়েছিল কে?
আমরা এগুলো দেখছি, তদন্তের স্বার্থে আমরা সমস্ত কিছু ডিসক্লোজ করব না, যেহেতু একদম প্রাথমিক পর্যায়ে আছে। আমাদের এখনো পর্যন্ত বেশ কিছু তথ্য সেগুলো তদন্তে উঠে আসবে এবং সেগুলোকে আমরা আনার্থ করার চেষ্টা করছি।
ক- কটা গুলি চালিয়েছিল?
পিছনে কি আর কেউ আছে? পিছনে
কটা গুলি চালিয়েছিল?
সেগুলো তদন্তের সাপেক্ষে, যেগুলো তদন্তে হ্যাম্পার হতে পারে এমন কোনো তথ্য আমি মিডিয়ার সামনে তুলে ধরবো না।
পিছনে আর কেউ আছে?
সাসপেক্ট কেউ আছে আর?
আরো কেউ আছে?
আমরা দেখছি, ভেরিফাই করছি, ওদেরকে জিজ্ঞাসাবাদ চলছে, বিস্তারিত আমরা জিজ্ঞাসাবাদ করছি। পরবর্তীকালে যদি আরো কোনো তথ্য পাই আপনাদেরকে তুলে ধরবো।
এ তো এ তো রাজনৈতিক দলের সমর্থক ছিল, তৃণমূলের সমর্থক ছিল দাবি করেছে।
আমরা এমন কোনো তথ্য পাইনি।
কি প্ল্যান মারা?
আমরা এখনো এগুলো সম্পর্কে কোনো তথ্য আপনাদের সামনে ডিসক্লোজ করবো না, যতটুকু বলেছি।
কদিনের পিসিতে রয়েছে? কদিনের?
তারা দশ দিনের পিসিতে আছে, শুধু রাজেশ বাসফোর যে ও আট দিনের পিসিতে আছে।
ওই শোলমারি কনজেন্সি কোয়ার্টার তো অবৈধ ধান্দার একটা কারবার, এলাকার অভিযোগ বারবার।
এখনো পর্যন্ত এমন কোনো তথ্য আমার কাছে আসেনি।
অবাধে চলে মাদক বিক্রি ওখানে, চোলাই মদ থেকে শুরু করে গাঁজা থেকে আরম্ভ করে সব বিক্রি।
না, আমরা এমন কোনো তথ্য পাইনি, এমন কোনো তথ্য নেই। Thank you, Thank you.
তার পরিবারের লোক জানেন।
এমন কোনো তথ্য আমাদের কাছে নেই।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.